Sandeshkhali খুনের ঘটনায় স্থগিতাদেশ জারি করল আদালত। পুলিশ এই ঘটনাগুলি তদন্ত চালিয়ে গেলেও হাইকোর্টে বিচারাধীন এই মামলার বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে বলে নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আদালত নির্দেশ দেয় একুশে ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি। সেদিন পুলিশকে সব মামলার কেস ডায়েরি পেশ করতে হবে এবং সব পক্ষকে হলফনামা দিতে হবে। পর্যবেক্ষণে বিচারপতি বলেন, খুব গুরুতর অভিযোগ। এই অভিযোগ নিয়ে এখনই যাতে নিম্ন আদালতে বিচার স্থগিত করে দিচ্ছি। তদন্ত ঠিক না হলে প্রয়োজনে নতুন করে তদন্ত হবে। এই মামলা এখনো পর্যন্ত যা শুনলাম অন্য যে কোনো এজেন্সির হাতে জমা দেওয়ার জন্য যথেষ্ট। মামলাকারী পদ্মা মণ্ডলের অভিযোগ, দু হাজার উনিশ সালে শদুয়েক লোক এলাকায় হামলা চালায়। বেশ কিছু বাড়িতে হামলা চালায় তারা। সেখানে প্রদীপ মণ্ডলকে গুলি করে চপাত দিয়ে কুপিয়ে খুন করা হয়। পরে সুকান্ত মণ্ডলকে একটি দোকান থেকে বের করে গুলি করে খুন করা হয়। আরেকজনকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। পরে নদীর চর থেকে তার দেহাংশ পাওয়া যায়। ন্যাজাট থানা দু মাস তদন্ত করেও কিছু না করায় পরিবার মামলা করে হাইকোর্টে। দুটি ঘটনাতেই মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নাম বাদ দেওয়া হয়েছে চার্জশিট থেকে। এফআইআর এর নাম না থাকা অন্য চারজনের বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ। অমিত দাসের রিপোর্ট, Onkar Bangla.